যার নাম নিয়ে দোয়াটি পাঠ করবেন সে আপনার জন্য পাগল হবে, দেওয়ানা হবে। সে যত দূরে থাকুক না কেন শুধু এই দোয়াটি পাঠ করবেন অথবা এমনভাবে তাবিজটি জ্বালিয়ে দিবেন।
পারবো না। ইউটিউব তা পর্যন্ত এমনভাবে কেউ আপনাদেরকে কাজ দেখাতে পারবে না। আগে ভিডিওটি দেখেন, যদি টেনে দেখেন তাহলে মনে করব আপনি কাজ করার জন্য আসছেন। এমনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমার নতুন নতুন ভয়ানক ভয়ানক ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি অন করে রাখবেন, একটি লাইক দিয়ে রাখবেন, তখন আমার ভিডিও দেখতে পারবেন। আপনারা জানেন আমার চ্যানেলে সকল ভিডিও অনেক ভয়ানক ভয়ানকভাবে আমি কাজ করি আপনাদের জন্য। তো যারা নাকি আমাকে বলে যে গুরু আমার কাজটা আপনি ভিডিও করবেন, আমাকে দিবেন, তখন কিন্তু তাদের কাজটা ভিডিও করি। তবে আমি তাদের নাম প্রকাশ করি না, কারণ সবারই সমস্যা হইতে পারে। নাম প্রকাশ না করে আমি কাজ করি। আমার এখানে বান মারা, বশীকরণ, বিচ্ছেদ, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলায় জিতার জন্য এমন কোনো কাজ নাই, জিনে ধরা রুগী, যে কোনো চুরি হয়ে যাওয়া মাল ফেরত পাওয়া, যে কোনো কাজ আমার এখানে ইনশাল্লাহ 1 থেকে 6 ঘন্টার ভিতরে আমি সমাধান ওপেন চ্যালেঞ্জ করে দিয়ে থাকি। দেখতেছেন আমার সামনে যে বোতলটি, কালো বোতলটি, এটার ভিতরে আমি এই তাবিজটি দিছি। এখন এই তাবিজটি আমি কিভাবে লিখছি, আপনারা কিভাবে লিখবেন, আমি চালান দিচ্ছি। দেখেন বোতলের ভিতর থেকে কিভাবে ধোয়া বের হচ্ছে। এখানে কি অন্য কেউ এসে আগুন জ্বালিয়ে দিচ্ছে? আপনাদের যদি কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন। এখানে অন্য কেউ এসে আগুন জ্বালিয়ে দেয় না। এখানে এই দেখেন, আমি একটা কথাই বলবো, আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধু মেসেজ অথবা ভয়েস পাঠাবেন, কী সমস্যা আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা 505 টাকা প্রযোজ্য। 1000 বার বলে আমি প্রতিটা ভিডিওতে বলি, যারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন, বলেন যে আগে কাজ করে দেন পরে টাকা দিব, তারা বলবো মানুষের বাচ্চা না। আমি এত কিছু বললে আপনাদেরকে কাজ দেখাইয়া তারপর আপনারা আমাকে ফোন দিয়ে আমাকে বিরক্ত করেন। আপনারা কি মানুষের বাচ্চা? আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা ঘরে বসে কাজ করেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে হয়তো আপনার বিশ্বাস না হতে পারে। আগে আমার ক্ষমতা দেখেন আমি কিভাবে কাজ করি, এবং আপনারা আমি যেইভাবে নিয়ম দিব ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। নিয়ম অনুযায়ী যে কাজ যদি না হয় জীবনে কবিরাজি করবো না। আমি চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জে কাজ করি, আপনারা জানেন, স্ট্যাম্প করে আমি কাজ করি, আমি বানিয়েছি নিয়ে কাজ করি না। দেখেন বোতলটার ভিতরে খেয়াল করেন, লক্ষ্য রাখেন কিভাবে এখানে জিন গিয়ে জিন চালান দিয়ে আমি কিভাবে আমি কাজ করি। তবে আপনাদেরকে যে নকশাটি ভিডিও লাস্টে দেখাবো, এটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন: বশীকরণ, বানমারা, বিচ্ছেদ। যদি বশীকরণ কাজ করতে চান, নকশাটি লেখার পরে নিচে লিখবেন উমুকের বেটা, মানে যদি ছেলেকে করেন তার বাবার নাম লিখবেন, যেমন আশরাফের বেটা আরিফকে আমার বাধ্য করো। আপনার মানে তো আপনি লেখতেছেন তার কথা খেয়াল কইরা। আর যদি বান মারার কাজ করেন তাহলে লিখবেন অমুকের বেটা অমুককে 1 ঘন্টার ভিতরে ধ্বংস করে দেও। আর যদি বিচ্ছেদ করতে চান তাহলে লিখবেন অমুকের বেটা অমুকের সাথে অমুকের বেটা অমুকের বিচ্ছেদ করাও। বাস, এমনভাবে আপনারা 7টা নকশা, 7টা তাবিজ অঙ্কন করবেন। তবে এটা বিচ্ছেদের জন্য যদি করেন, করবেন মঙ্গলবারে এশার নামাজের পরে, বশীকরণের জন্য করলে শনিবারে এশার নামাজের পরে। আর যদি বান মারতে চান তাহলে আপনারা করবেন রবিবারে দুপুর 1টার পরে। এই টাইমে লিখতে হইব যে টাইম দিছি, এছাড়া করলে কিন্তু হবে না। তবে এটা আমি সবাইকে এজাজত দিব না, আপনারা শুধু আমাকে বলবেন গুরু আমাকে এজাজত দিন, আমি আপনাদেরকে এজাজত দিব, আপনারা কমেন্টসে লিখবেন। আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, এটা চ্যালেঞ্জ করি কাজ করি। আমার সাথে আবারও বলতেছি, অযথা কেউ ফোন দিবেন না। 01778660098 এই নাম্বারে আপনারা ভয়েস পাঠাবেন, আমি শুনবো, শুনে রিপ্লাই করবো। তবে আগে হাজিরা 505 টাকা প্রযোজ্য। আমি বলি না যে আমাকে দিয়ে কাজ করেন। তো প্রবাসী ভাইয়ের কাজ আমি জানেন বেশিরভাগ আমি করি প্রবাসী ভাইরে বলে ভিডিও করে দেখাবার জন্য, তাই আমি প্রবাসী ভাইয়ের কাজটি ভিডিও করতেছি। তো যাই হোক, ভাইয়ের নাম শুধু সাদিকুল এইটুকু বলে দিলাম, ভাই যাতে বোঝে আর কি যে হ্যাঁ আমার কাজটি করতেছে। তো সাদিকুল ভাইয়ের কাজটি করতেছি আমি, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর এই নকশা দিয়ে আপনারা কেউ অবহেলা করবেন না, এটা এমন একটা পাওয়ারফুল একটি নকশা তাবিজ, এটা দিয়ে এমন কোনো কাজ নাই যে করা যায় না। বশীকরণ, বান মারা, বিচ্ছেদ। আমি যে নিয়ম অনুযায়ী বলছি আপনাদেরকে এমনভাবে কাজ করবেন, যদি কাজ নয় আমাকে কমেন্টসে যত গালাগালি আছে করবেন। সঠিক কবিরাজ কোথায় পাবেন, ভালো কবিরাজ যারা খুঁজতেছেন তাদেরকে একটা কথাই বলবো, আগে আমার এই ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে আপনার মনকে বিচার করবেন যে আমি কেমন কাজ পারি কি পারি না। এখন অন্য কেউ আইসা আগুন জ্বালাইছে, এই দেখেন কীভাবে জ্বলতেছে। তো যাই হোক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও ভয়।